বেসরকারি ব্যক্তিদের দেওয়া সচিবালয়ে প্রবেশের সব অস্থায়ী পাস বাতিল করা হয়েছে। একই সাথে সাংবাদিকদের যারা অ্যাক্রিডিটেশন কার্ডের মাধ্যমে সচিবালয়ে যেতে পারতেন তাদেরও পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ খোদাবক্স চৌধুরীর সই করা এক প্রেস বিজ্ঞপ্তিতে সচিবালয়ে প্রবেশে বাধা নিষেধ জারি করা হয়েছে। নিষেধের ফলে সাংবাদিকসহ বেসরকারি কেউ আপাতত সচিবালয়ে যেতে পারবেন না। নিরাপত্তা বাড়ানোর জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয়ের সার্বিক নিরাপত্তা বাড়ানোর স্বার্থে সচিবালয়ে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের অনুকূলে দেওয়া স্থায়ী প্রবেশ পাস এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য দেওয়া অস্থায়ী প্রবেশ পাস ছাড়া বেসরকারি ব্যক্তিদের জন্য দেওয়া সব ধরনের অস্থায়ী সচিবালয় প্রবেশ পাস বাতিল করা হয়েছে। সাংবাদিকদের অনুকূলে দেওয়া অ্যাক্রিডিটেশন কার্ড দ্বারা সচিবালয়ে প্রবেশাধিকার পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাতিল করা হয়েছে বলেও জানানো হয়। বাতিল করা বিভিন্ন ক্যাটাগরির সচিবালয় প্রবেশ পাসধারীরা আগামী ১৫ দিনের মধ্যে Bangladesh Police Crime and Command Control Centre DMP এর ১৫ নম্বর আব্দুল গনি রোডে স্থাপন করা বিশেষ সেলের মাধ্যমে নতুন করে অস্থায়ী প্রবেশ পাশের জন্য আবেদন করতে পারবেন। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উদ্বুদ্ধ পরিস্থিতিতে সচিবালয়ের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার প্রেক্ষিতে এ আদেশ জারি করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। Rafiqul Bashar, Channel I, Dhaka.